لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. আল্লাহ, আমরার জিন্দেগির গুনাহ খাতারে মাফ করিয়া দেও। আল্লাহ, আমরা স্বীকার করিয়ার গুনাহ করছি, মগর তোমার বানাইল গুলাম হিসাবে আল্লাহ, আমরারে মাফ করিয়া দেও। আল্লাহ, আমরারে মাফ করিয়া দেও। আল্লাহ, তুমি যদি মাফ করিয়া না দেও, আল্লাহ, আমরা দুখানোর দুয়ারো ভিক্ষা চাইবার জায়গা নাই রে আল্লাহ। বেনিয়াজ আল্লাহ, ওয়া করিম আল্লাহ, ওয়া রহিম আল্লাহ, ওয়া সত্তার আল্লাহ, ওয়া রব্বে করিম আল্লাহ। বড় মজলুমিন বান্দা অকল লইয়া, মজলুমিন বান্দি অকল লইয়া, আমি এক মজলুম বান্দা, আমি এক বিমারি মানুষ, আমি এক নালায়েক ইনসান, আমি এক গুনাহগার ইনসান। আল্লাহ, আমার কোনো হাইসিয়ত নাই। আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, কোনো শখসিয়ত নাই। আল্লাহ, আমার কোনো গুণ নাই, ইলম নাই, আমল নাই। আমি এক নালায়েক কমবখত ভিখারি। আল্লাহ, আমার লগে নেক নেক বান্দা বান্দি আত বাড়াইছইন, বাড়িত থাকি বান্দি অকলে, আর তোমার যুবক বান্দা অকলে, মুরব্বী বান্দা অকলে, মাসুম বাচ্চাইন্তে আত বাড়াইছইন, যান বায় চাইলে মায়া লাগে, দয়া লাগে। তান বায় চাইয়া আমরার দোয়ারে তুমি আল্লাহ কবুল ও মঞ্জুর ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, এই জলসারে তুমি আল্লাহ কবুল ফরমাও। এই জলসার মুন্তাজিমিন হাজরাতরে কবুল ফরমাও। আল্লাহ, বড় কষ্ট করিয়া, মেহনত করিয়া এই জলসার ইন্তজাম করছইন মওলা। আল্লাহ, চাইলে খেলার মাঠ বানাইয়া খেলাইতে পারলা অনে। আল্লাহ, বিভিন্ন মেলার, আল্লাহ, গানর আসর বানাইতে পারলা অনে। আল্লাহ, ইতা না করিয়া দিনর মজলিসরে কায়েম করছইন। আল্লাহ, তুমি তারার মন দেখরায়, দিল দেখরায়। আল্লাহ, তারার দিল মোতাবিক জলসারে কবুল ও মঞ্জুর ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, তোমার গুলাম বান্দা বান্দি অকল লইয়া ভিক মাঙ্গিয়ার, আল্লাহ, আমরার মুর্দেগান মাই বাপরে মাফ করিয়া দেও। আল্লাহ, ইনো অনেক মুরব্বী যুবক আছইন, অনেক আগে মাই হারাইছইন, বাপ হারাইছইন। আল্লাহ, আজকে বুক ভরিয়া সালাম দিবার সুযোগ নাই। আল্লাহ, আজকে বাবারে বাবারে মুআনাকা করিয়া মায়া দিবার সুযোগ নাই, বাপর পাও তেল দিবার সুযোগ নাই, মার মাথাত তেল দিবার সুযোগ নাই। আল্লাহ, আমরা আওলাদ অকলে ভিক খুজিয়ার, আল্লাহ, আমরার মাই বাপরে মাফ করিয়া দেও। রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, চাচা চাচি, দাদা দাদি, বাপর খানদান, মার খানদান সবরে মাফ করিয়া দেও। আল্লাহ, আমার আপন চাচা আতাউর রহমান সামান্য আগে দুনিয়া ছাড়ি দিছইন। আল্লাহ, আমরার খানদানর একমাত্র আল্লাহ বান্দা বাকি রইছলা মাওলা। আল্লাহ, আল্লাহ, নেক নেক বান্দা অকল লইয়া, নেক নেক বান্দিন অকল লইয়া, উলামায়ে কেরাম অকল, মুহাক্কিকিন, মুবাল্লিগিন।
অকল লইয়া, দিনর মুফাক্কিরিন অকল লইয়া, মাসুম বাচ্চাইন বাচ্চিন অকল লইয়া আত বাড়াইলাম তোমার দরবারো। আল্লাহ, আমার চাচারে মাফ করিয়া দে। আল্লাহ, তান জিন্দেগির গুনারে মাফ করিয়া দে। আল্লাহ, তানে কবরর কুনু গাতর মধ্যে আটকাইও না। আল্লাহ, নাকের মুনকের ফিরিস্তা দি আল্লাহ তানে আটকাইও না। আল্লাহ, কবরর সুয়ালাত তান লাগি আসান করিয়া দিও। আল্লাহ, তান জিন্দেগির গুনারে নেকি দিয়া, যা নেকি করছলা তা দি বদলাইয়া দেও। আল্লাহ, বড় এক জমাত লইয়া আত বাড়াইছি। আল্লাহ, তোমার বান্দারে তুমি আটকাইও না। আল্লাহ, কিডনি ফেলিওর অইয়া, আল্লাহ, ডায়াবেটিসে বড় কষ্ট করিয়া দীর্ঘদিন আল্লাহ বিছনার মধ্যে থাকিয়া সাকারাতুল মউতর কষ্ট ভোগ করি করি দুনিয়া ছাড়িয়া বিদায় লইছইন। আল্লাহ, তোমার বান্দার উপরে রহম ফরমাও। আল্লাহ, তুমি করম ফরমাও। আল্লাহ, আমরার বহুত আর অইলা বিমারি অকল ইলাজি লা ইলাজি হসপিটালে বাড়িয়ে ঘরে আছইন। আল্লাহ, তামাম বিমাররে তুমি শিফা করিয়া দিও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, এই আতরাফর তামাম মুর্দেগান অকলরে মাফ করিয়া দেও। এই মসজিদ হামসায়ার তামাম নয়া পুরানা মুর্দেগানরে মাফ করি দেও। এই মসজিদর মধ্যে নমাজ পড়ি পড়ি বহুত মানুষ বিদায় লইছইন। আল্লাহ, তুমি সবর কবররে জান্নাতর বাগান বানাইয়া দেও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ, বাড়ি ঘরর মা বইনতরে মাফ করিয়া দেও। আল্লাহ, তারারে ওয়াক্তে নামাজ পড়নেওয়ালা বানাইয়া দেও। মা বইনতর মধ্যে অনেক বেমার আছইন, তারার বেমাররে শিফা করি দেও। আল্লাহ, আমার শিলচর রাজনগরর এক ভাই নুরুল, আল্লাহ, তান মা বড় বিমার, আল্লাহ, তান মার বিমাররে শিফা করিয়া দেও। আরো বহুতে দোয়ার কথা কইছইন, আল্লাহ, মানষে বড় মায়া করছইন, আমি এক নালায়েক বেমারর বাদে আল্লাহ বড় মায়া করছইন, দোয়া করছইন, ও রব্বে করিম, আল্লাহ, তারার লগে হয়তো দেখা অইছে না কুনুদিন, ওটা মানষে দোয়া করছইন। আল্লাহ, আমি এক কমবখতর লাগি কিন্তু দোয়ারে তুমি আল্লাহ কবুল ফরমাও। আল্লাহ, তুমি যারা দোয়া করছইন বা করছইন না, সবরে মাফ করিয়া দেও। আল্লাহ, আমি কয়েকদিন আগে বেঙ্গালুর গেলাম, বরাক ভ্যালির অনেক মানুষ বেঙ্গালুর থাকইন, মাওলা করিম, হাজার হাজার মানুষ থাকইন, যেটা মায়া করছইন, মেহেরবানি দেখাইছইন, আল্লাহ মহব্বত দেখাইছইন, উজাড় করা ভালোবাসা দেখাইছইন। আল্লাহ, আমার জীবনে, আল্লাহ, আমার হুশ থাকা অবস্থায় ভুলতাম নায়। আল্লাহ, ইতা ভাইয়াইন্তরে তুমি আল্লাহ কবুল ফরমাও। আমার কমরুল ভাই, ওয়াহিদ ভাই, বাসিত ভাই, মাসুদ ভাই, তুমি তারারে কবুল ফরমাও। সবর নাম জানা নাই, যত ভাইয়াইন্তে মায়া করইন করছইন কতরা আল্লাহ, আল্লাহ তুমি সবরে তুমি আল্লাহ মায়া করিলাও। আয় আল্লাহ, যারা মহব্বত করইন তারারে মাফ করিয়া দেও।
যারা নফরত করইন তারারেও মাফ করিয়া দেও, যারা দুস্তি রাখইন তারারে কবুল ফরমাও, যারা দুশমনি রাখইন তারারে হেদায়েত ফরমাও, যারা দুশমনি রাখইন তারারেও মাফ করিয়া দেও। আল্লাহ, আমরা হিংসা করিলাই, গীবত করিলাই, শিকায়ত করিলাই, আল্লাহ, আমরার জুবানর, দিমাগর, জিসিমর হেফাজত ফরমাও, আমরার দিলর হেফাজত ফরমাও। আমরার জিসিমর মধ্যে আবরু নাই, আমরার চউখর মধ্যে আবরু নাই, জুবানর মধ্যে পর্দা নাই। মাওলা, জুবান পর্দা নসিব ফরমাও, দিমাগ পর্দা নসিব ফরমাও। আল্লাহ, আমরার তামাম সব
মাফ করিয়া দেও।
ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ, আমার ধারো যে ভাই আইছইন, আল্লাহ, আমার ভাই আখতার হোসেন ভাই, আল্লাহ, বড় মজবুর বান্দা, বড় মুসিবতর মধ্যে গিরফতার। আল্লাহ, কেবলমাত্র তুমারে শেয়ার করা যায়, কেউরে কওয়া যায় না। আল্লাহ, বিরাট বড় মজবুরির মধ্যে মুসিবতো আছইন। আল্লাহ, আমার ভাইরে তুমি আল্লাহ মাফ করিয়া দেও। আল্লাহ, তানে উতরাইয়া দেও। অত বড় জমাত আশা করছি তুমি আল্লাহ ঘুরাইয়া দিতায় না। আমি আমজাদ হোসেন থাকি লাগাইয়া, ইমাম সাব অকল থাকি লাগাইয়া, উলামায়ে কেরাম, আইম্মায়ে আজাম, যুবক ভাই, মুরব্বি অকল, আমার আখতার ভাই, আবুল বশর ভাই, আয় আল্লাহ, যারা আছইন মাওলা, আমার মাসুদ ভাই, আল্লাহ তুমি সবর মনর মাকাসিদরে পুরা করিয়া দেও। আল্লাহ, আমার মাসুদ ভাইর মুসিবতরে দূর করিয়া দেও। আল্লাহ, আমার ভাইয়ে 2000 টেকা দিয়া দিছইন, বিসমিল্লাহ করছইন। আল্লাহ, আরো দিবা টেকা আওয়ার বাদে আল্লাহ, আল্লাহ আমার ভাইর পরেশানি দূর করিয়া দেও। আল্লাহ, তুমি ঋণ মুক্ত জিন্দেগি নসিব ফরমাও। আল্লাহ, তান ইন্ডাস্ট্রিরে কবুল ফরমাও। আল্লাহ, তান কর্মরে কবুল ফরমাও। আল্লাহ, তান ইবাদতরে কবুল ফরমাও। আল্লাহ, তান খিদমাতরে কবুল ফরমাও। আল্লাহ, তান চউখর পানিরে কবুল ফরমাও। তান বাচ্চা বাচ্চিরে কবুল ফরমাও। আমরা সবর বাচ্চা বাচ্চিরে কবুল ফরমাও। ইতারে ফরমাবরদার বানাইয়া দেও। আম্মা আব্বার নাফরমান আওলাদ বানাইও না আল্লাহ। আল্লাহ, আমরা পক্ষ থাকি অসংখ্য দরুদ আর সালাম হাবিবে কিবরিয়া সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামর দরবারো নিয়া পৌঁছাইয়া দেও। আল্লাহ, দূর থাকি পৌঁছাইয়া দেও। আল্লাহ, দারো আইয়া তোমার হাবিবর জিয়ারত করবার তৌফিক দেও। দারো আইয়া তোমার হাবিবর সালাত আর সালাম পৌঁছাইবার তৌফিক দেও। আল্লাহ, তোমার খানা ঘর বারবার তওয়াফ করবার তৌফিক দেও। আল্লাহ, মিজাব রহমতর তলে উবাইয়া দোয়া করনেওয়ালা বানাইবার তৌফিক দেও। আল্লাহ, রুকনে ইয়ামানি ছুইবার তৌফিক দেও। হজরে আসওয়াদ বুসা দিবার তৌফিক দেও। মকাম ইব্রাহিমর পিছনে নামাজ আদায় করবার তৌফিক দেও। আল্লাহ, আল্লাহ, মিনিটে মিনিটে জমজমর পানি খাইবার তৌফিক দেও। আল্লাহ, জমজমর পানি হনো গিয়া খাইবার তৌফিক দেও। আল্লাহ, উকুফে আরফা নসিব ফরমাও, উকুফে মুজদালিফা নসিব ফরমাও, উকুফে মিনা নসিব ফরমাও। মিনার কাঙ্কর, জামারাত কাঙ্কর নিক্ষেপ করনেওয়ালা বানাইয়া দেও। আল্লাহ, মজনুন, দিওয়ানা, আশিক বানাইয়া তোমার ঘর তওয়াফ করনেওয়ালা বানাইয়া দেও। আল্লাহ, তোমার ঘর দেখনেওয়ালা আমারে বানাইবার তৌফিক দেও। তোমার হাবিবর রওজা আতরো গিয়া বিলালর লাখান টুপ টুপ করি কান্দিয়া, জাযাক আর বুজাক করি কান্দিয়া, সালাত আর সালামে পৌঁছাইবার তৌফিক দেও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ, আমরা সবরে হালাল মালর মালিক বানাইয়া দেও, আমরার রিজকর জিম্মাদার তুমি আল্লাহ বনি যাও। ও রাজ্জাক আল্লাহ, তোমার তো কুদরতর কোনো কমি নাই। আল্লাহ, তুমি গনি আল্লাহ, কোনো কমি হইতে পারে না। আমরার অভাবরে দূর করিয়া দেও, ঋণ মুক্ত জিন্দেগি নসিব ফরমাও। আল্লাহ, আমরা সবর নেক হাজাতরে পুরা করিয়া দেও। আল্লাহ, আমার মৌলানা শিহাব সাহেবরে কবুল ফরমাও। আল্লাহ, তান দুই বাচ্চির নেক হায়াতরে বাড়াইয়া দেও। আল্লাহ, তান মার হায়াতরে বাড়াইয়া দেও। আব্বার কবররে জান্নাতর বাগান বানাইয়া দেও। এই মসজিদ হামসায়ারে কবুল ফরমাও, ইমাম সাহেবরে কবুল ফরমাও, পার্শ্ববর্তী মাসাজিদর আইম্মারে কবুল ফরমাও। আল্লাহ, সেক্রেটারি প্রেসিডেন্ট সহ তামাম মুসল্লিয়ানে কেরামরে কবুল ফরমাও। আল্লাহ, বিলাখের এই মজলিসরে কবুল ফরমাও। আল্লাহ, যা কইলাম তা কবুল করিলাও, যা বাকি রইছে তাও তোমার কুদরত দিয়ে কবুল করিলাও। যারা সদকা দিছইন, দিবা দিতরা, সবর সদকারে তুমি আল্লাহ কবুল করিলাও। আল্লাহ, ربنا تقبل منا، ربنا تقبل منا، ربنا تقبل منا، إنك أنت السميع العليم، وتب علينا إنك أنت التواب الرحيم. وصلى الله على النبي الكريم وعلى آله وأصحابه وأهل بيته وعلينا معهم أجمعين.
সব জাগাত বউত তখন এক বান্দা লড়িবা না।